হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shikha Babu শর্টসে। আমি শিখা, তোমাদেরকে আজকে একটা নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রিত করছি। তো আজকে আমি এখন বিকাল বিকাল পাঁচটা ছটা বাজে, তো আমি একটু বেরোবো। আমি কোনো এখন কত দিন ঘর থেকে বেরোইনি, আমি ঘুরতে যাব একটু, খুব ভালো লাগছে। আর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে যে আমি কেন বাইরে যাচ্ছি, তো সেটা চলো রেডি হয়ে নি তাড়াতাড়ি। আমি আজ খুব খুশি, আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো তোমাদের স্যার জন্য সারপ্রাইজটা দেখাবো বলেই যাচ্ছি। এখন দেরি হয়ে গেল, তাড়াতাড়ি বেরোবো ভেবেছিলাম। চলো দেখা যাক।
বাবু রেডি হয়ে বেরিয়েই পড়েছে বিট্টুকে নিয়ে দেখতে দেখতে। তো দেখতে দেখতে আমরা ফোনের দোকানে চলেও এসেছি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো বন্ধুরা আজকে বাবু খুব খুশি, মানে এত খুশি যে ও তারপরে আমাদের ডাল বড়া খাইয়েছে। তা আমি তো খাইনি, ওরা খেয়েছে। তারপরে বাড়িতে চলে এসেছি, এসে দেখছি র্যাম্বো মশাই গরম গরম রুটি নিয়ে বসে পড়েছে। মা রুটি বানাচ্ছিল, মায়ের কাছে গিয়ে ভিখারির মতন বসে থাকে ও। তারপরে গরম গরম রুটি খাচ্ছে। এখন রুটি খেয়ে মানে আপনাদের একটা গল্প বলি, এমনও হয়েছে ও একবার রুটি খাটে মানে বিছানার মধ্যে লুকিয়ে রেখেছিল, পরের দিন সকালবেলা উঠে ও খাবে বলে। তো এখন দেখো রুটিটা খাচ্ছে পা দিয়ে ধরে খুব সুন্দর করে, খুব ভালো, ওর নাম র্যাম্বো। তো তারপরেই আমি ডিনার কমপ্লিট করে ওষুধ খেয়ে নিচ্ছি, যেটা আমার রেগুলার রুটিন হয়ে গেছে এখন। ওষুধটা না খেলে তো আমি আরও ভালো হতে পারবো না, আমাকে ভালো হতেই হবে। তো তার জন্য ওষুধটা খেয়ে নিচ্ছি, আরও ওষুধ আছে খেয়ে নিচ্ছি। খেতে তো মানে ওষুধ খেতে আমি সবথেকে অপছন্দ করি, কিন্তু এখন আমাকে ওষুধটা খেতেই হয়। তো বন্ধুরা বাবুর সাথে একটু হাসাহাসি করছিলাম। আজ এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.